আসসালামু আলাইকুম। Study Cove-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের পঞ্চম অধ্যায়, অধ্যায়ের নাম আর্থিক সেবা ও সুযোগের সাথে পরিচয়, এর পৃষ্ঠা নং 100 আলোচনা করব। তাহলে চলো আমরা মূল বইয়ে 100 পৃষ্ঠায় চলে যাই। দেখো 100 পৃষ্ঠায় আমাদের জন্য একটা একক কাজ আছে। এটা একটা হচ্ছে ছক, ছকের নাম হচ্ছে 5.8, আমার পরিবার যেসব আর্থিক সেবা গ্রহণ করে। তো উপরে আমাদের জন্য কিছু ইনফরমেশন দেওয়া আছে, আমরা একটু পড়ে নিই। বর্তমানে তোমার পরিবার কি কি আর্থিক সেবা গ্রহণ করে তার তালিকা তৈরি করো এবং সেখান থেকে কি কি সুবিধা পাওয়া যায় তা পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনা করে নিজের ছক ব্যবহার করে একটি প্রতিবেদন তৈরি করো। তো আমাদের ছকের মধ্যে দেখো তিনটা কলাম রয়েছে, একটা হচ্ছে আর্থিক সেবার নাম, একটা আর্থিক সেবার বর্ণনা, আর একটা হচ্ছে প্রাপ্ত সুবিধা। এখন চলো আমরা এটা একটু পূরণ করে নেই। প্রথমে দিয়েছি 1 নম্বরে বীমা। তো বীমার হচ্ছে আর্থিক সেবার বর্ণনা দিয়েছি, জীবনের ঝুঁকি, স্বাস্থ্য বা হঠাৎ মৃত্যু হলে পরিবার আর্থিক সাহায্য পায়। এরপরে প্রাপ্ত সুবিধার মধ্যে দিয়েছি আর্থিক সুরক্ষা প্রদান। 2 নাম্বার ক্ষুদ্র ঋণ। এখানে আর্থিক সেবার বর্ণনার মধ্যে দিয়েছি ব্যক্তি ও প্রতিষ্ঠানের জন্য বিভিন্ন মেয়াদের ঋণ প্রদান করে। তারপরে প্রাপ্ত সুবিধা, এখান থেকে দেখো আমার পরিবার কি সুবিধা পেয়েছে, এটা হচ্ছে বাড়ি তৈরির জন্য 35,000 টাকা ঋণ গ্রহণ করেন, এটা আমার ফ্যামিলি গ্রহণ করেন। এরপরে 3 নাম্বারে দেখো মোবাইল পেমেন্ট, এখানে হচ্ছে মোবাইল ফোনের মাধ্যমে লেনদেন, আর এটাতে প্রাপ্ত সুবিধা হচ্ছে দ্রুত, সহজ এবং নিরাপদে ভাইয়ার পাঠানো টাকা হাতে পেয়েছে। এরপর অভিভাবকের স্বাক্ষর দিয়েছি। এরপর হচ্ছে আমাদের শিক্ষকের মন্তব্য, এখানে আমি ছোট করে দিয়েছি, খুব ভালো হয়েছে। তো আশা করছি এই ছকটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গিয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।